যা এবং মুরা রাহু এবং কেতু পরস্পরের সঙ্গে করিলে যেমন দেখিতে হইতো সেই রকম প্রাচীন হালদার বংশ দুই খণ্ডে পৃথক হইয়া মাঝখানে এক ভিত্তি তুলিয়া পরস্পর পিঠাপিঠি করিয়া বসিয়াছে কেহ কাহারও মুখ দর্শনও করে না নবগোপালের ছেলে নলিন এবং নুন গোপালের ছেলে নন্দ এক বংশজাত এক বয়সী এক স্কুলে যায় এবং পারিবারিক বিদেশ ও প্রেশারিটিতেও উভয়ের মধ্যে সম্পর্ক ঐক্য নলিনের বাপ নবগোপাল অত্যন্ত কড়া লোক ছেলেকে হাফ ছাড়িতে দিতেন না পড়াশোনা ছাড়া আর কথাই ছিল না তার খেলা খাদ্য ও সাজসজ্জা সম্বন্ধে ছেলে সর্বপ্রকার শখ তিনি খাতাপত্র ও স্কুল বইয়ের নিচে চাপিয়ে রাখিয়াছিলেন নন্দর বাপ ননী গোপালের শাসন প্রণালী অত্যন্ত শীতিল ছিল মা তাহাকে অত্যন্ত ফিটফাট করাইয়া সাজিয়া স্কুলে পাঠাইতেন জলপানীয় সঙ্গে দিতেন নন্দ ভাজা মশলা ও কুলপির বরফ গুলিকা ইচ্ছে মতো ভোগ বিতরণের দ্বারা যশস্বী হইয়া উঠিয়াছিল মনে মনে পরাভব অনুভব করিয়া নলিন কেবলি ভাবিত নন্দর বাবা যদি আমার বাবা হইত এবং আমার বাবা যদি নন্দর পিতৃস্থান অধিকার করিত তাহা হইলেই নন্দকে মজা দেখাইয়া দিতাম কিন্তু সেরূপ সূচক ঘটিবার পূর্বে ইতিমধ্যে নন্দ বৎসরে বৎসরে প্রাইজ পাইতে লাগিল বাপ তাহাকে অন্য স্কুলে দিলেন বাড়িতে অন্য মাস্টার রাখিলেন ঘুমের সময় হইতে এক ঘন্টা কাটিয়া পড়ার সময়ে যোগ করিলেন কিন্তু ফলের তারতম্য হইল না নন্দ পাশ করিতে করিতে বিয়ে উত্তীর্ণ হইয়া গেল নলিন ফেল করিতে করিতে এন্ট্রান্স ক্লাসে জাতিকলের ইন্দুরের মতো আটকা পড়িয়া রহিল এমন সময় তাহার পিতা তাহার প্রতি দয়া করিলেন তিনি মরিলেন তিনি বৎসর মেয়াদ খাটিয়া এন্ট্রান্স ক্লাস হইতে তাহার মুক্তি হইল এবং স্বাধীন নলিন আংটি বোতাম ঘড়ি টেনে আত্মপান্ত ঝকমক করিয়া নন্দকে নিরতিশ নিষ্প্রভ করিয়া দেবার চেষ্টা করিতে লাগিল এন্ট্রান্স ফেলের জুড়ি চৌঘুরি বি এ পাশের এক ঘড়াই গাড়িকে অনায়াসে ছড়াইয়া যাইতে লাগিল বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি ওয়ালা ঘরার সহিত সমান চলিতে পারিল না এদিকে নলিন এবং নন্দর বিবাহের জন্য পাত্রীর সন্ধান চলিতেছে নলিনের প্রতিজ্ঞা সে এমন কন্যা বিবাহ করিবে যাহার উপমা মেলাভার তাহার জুরি এবং তাহার স্ত্রীর কাছে নন্দকে হার মানিতে হইবে সবচেয়ে ভালোর জন্য যাহার আকাঙ্ক্ষা অনেক ভালো তাহাকে পরিত্যাগ করিতে হয় কাছাকাছি কোনো মেয়েকেই নলিন পছন্দ করিয়া খতম করিতে সাহস করিল না ভালো তাহাকে ফাঁকি দিয়া আরো কাহারো ভাগ্যে চটে অবশেষে খবর পাওয়া গেল রাউল পিন্ডিতে এক প্রবাসী বাঙালির এক পরম সুন্দরী মেয়ে আছে কাছের সুন্দরীর চেয়ে দূরের সুন্দরীকে বেশি লোভনীয় বলিয়া মনে হয় নলিন মাতিয়া উঠিল খরচপত্র দিয়া কন্যাকে কলিকাতায় আনানো হইল কন্যাটি সুন্দরী বটে নলিন কহিল যিনি যাই করুন করিয়া রাউল পিন্ডি ছড়াইয়া যাইবেন এমন সাধ্য কাহারো নাই অন্তত এ কথা কেহ বলিতে না যে এই মেয়ে তো আমরা পূর্বেই দেখিয়াছিলাম পছন্দ হয় নাই বলিয়া সম্বন্ধ করি নাই কথাবার্তা তো প্রায় এক প্রকার স্থির পাতপত্রের আয়োজন হইয়াছে এমন সময় একদিন প্রাতে দেখা গেল ননী গোপালের বাড়ি হইতে বিচিত্র থালার উপর বিভিন্ন উপ ঠৌকন লইয়া দাসী চাকরের দল সার বাঁধিয়া চলিয়াছে নলিন কহিল দেখে এসো তহি ব্যাপারখানা কি খবর আসিল নন্দর ভাবি বধুর জন্য পানপত্র যাইতেছে নলিন তৎক্ষণাৎ গুড়গুড়ি টান বন্ধ করিয়া সচকিত হইয়া উঠিয়া বসিল বলিল খবর নিতে হচ্ছে তো তৎক্ষণাৎ গাড়ি ভাড়া করিয়া ছর ছর শব্দে দূত ছুটিল বিপিন হাজরা ফিরিয়া আসিয়া কহিল কলকাতার মেয়ে কিন্তু খাসা মেয়ে নলিনের বুক দুমিয়া গেল বলিল বল কি হে হাজরা কেবলমাত্র কহিল খাসা মেয়ে নলিন বলিল না না এ তো দেখতে হচ্ছে পরিষদ বলিল সে আর শক্তটা কি বলিয়া তর্জনী ও অঙ্কুষ্ঠে একটা কাল্পনিক টাকা বাঁচাইয়া দিল সূচক করিয়া নলিন মেয়ে দেখিল যতই মনে হইল এই মেয়ে নন্দর একেবারে স্থির হইয়া গেছে ততই মনে হইতে লাগিল মেয়েটি রাহুল পিণ্ড যাচ্ছে ভালো দেখিতে দ্বিধা পীড়িত হইয়া পরিষদকে জিজ্ঞাসা করিল তা কেমন ঠকেছ হে হাজরা কহিল আমাদের চোখে তো ভালোই ঠেকেছে নলিন কহিল তা সে ভালো কি এ ভালো হাজরা বলিল তা হক কথা এই ভালো তখন নলিনের বোধ হইল ইহার চোখের পল্লব তাহার চেয়েও আরো একটু যেন ঘন তাহার রংটা ইহার চেয়ে গৌর বর্ণে যেন ইহাকে তো হাত করা যায় না নলিন বিমর্ষ ভাবে চিত হইয়া গুড়ি গুড়ি টানিতে টানিতে কহিল ওহে হাজরা কি করা যাই বলতো হাজরা বলিল মহারাজ শক্তটা কি বলিয়া পুনশ্চ অঙ্গুষ্ঠে তর্জনীতে কাল্পনিক টাকা বাজাইয়া দিল টাকাটা যখন সত্যই সশব্দে বাজিয়া উঠিল তখন যথোচিত ফল হইতে বিলম্ব হইল না কন্যার পিতা একটা অকারণ ছুতা করিয়া বরের পিতার সহিত তুমুল ঝগড়া বাঁধাইলেন বরের পিতা বলিলেন তোমার কন্যার সহিত আমার পুত্রে যদি বিবাহ দিই তবে ইত্যাদি ইত্যাদি নানা প্রকারে ঝগড়া চলিতে লাগিল কন্যার পিতা আরো এক খুন্ড অধিক করিয়া বলিলেন তোমার পুত্রের সহিত আমার কন্যা যদি বিবাহ দিই তবে অতঃপর আর বিলম্ব মাত্র না করিয়া নলি নন্দকে ফাঁকি দিয়া শুভ লগ্নে শুভ বিবাহ সত্ত্ব সম্পন্ন করিয়া ফেলিল এবং হাসিতে হাসিতে হাজরাকে বলিল বিয়ে পাশ করা তো একই বলে না কি গো কি বল হাজরা একেবারে আমাদেরও বাড়ির বড় বাবু ফেল অনতিকাল পরেই নুনি গোপালের বাড়িতে একদিন ঢাক ঢোল সানাই বাজিয়া উঠিল নন্দর গায়ে হলুদ নলিন কহিল ও হে হাজরাও তো সেই রাহুল পিন্ডির মেয়ে নলিন অত্যন্ত হাসিতে লাগিল এই বাড়ির বড় বাবু আর কন্যা পাইলেন না আমাদেরই পরিত্যক্ত পাত্রীটিকে বিবাহ করিতেছেন কিন্তু উত্তরোত্তর নলিনের হাসির আর জোর রইল না তাহার হাসির মধ্যে কীট প্রবেশ করিল একটি ক্ষুদ্র সংশয় তীক্ষ্ণ স্বরে কানে কানে বলিতে লাগিল আহা হাত হইয়া গেল শেষকালে নন্দর কপালে জুটিল ক্ষুদ্র সংশয় ক্রমশই রক্তস্ফীত জোকের মতো বড় হইয়া উঠিল তাহার কণ্ঠস্বরও মোটা হইল সে বলিল এখন আর কোনো মতে ইহাকে পাওয়া যাইবে না কিন্তু আসলে ইহাকে দেখিতে ভালো ভারী ঠকিয়াছ অন্তঃপুরে নলিন যখন খাইতে গেল তখন তাহার স্ত্রীর ছোটখাটো সমস্ত খুঁত মস্ত হইয়া তাহাকে উপহাস করিতে লাগিল মনে হইতে লাগিল স্ত্রীটা তাহাকে ভয়ানক ঠকাইয়াছে রাহুল পিন্ডিতে যখন সম্বন্ধ হইয়াছিল তখন নলিন সে কন্যার যে ফটো পাঠাইয়াছিল সেইখানে বাহির করিয়া দেখিতে লাগিল বাবা অপরূপ সুন্দরী এমন লোকটিকে হাতে পাইয়া ঠেলিয়াচ্ছি আমি এত বড় গাধা বিবাহ সন্ধ্যায় আলো চলাইয়া বাজনা বাজাইয়া জুড়িতে চড়িয়া বট বাহির হইল নলিন পড়িয়া হইতে যৎসামান্য নিষ্ফল চেষ্টা করিতেছে এমন সময় হাজরা প্রসন্ন বদনে হাসিতে হাসিতে আসিয়া নন্দকে লক্ষ্য করিয়া পরিহাস জমাইবার উপক্রম করিল নলিন হাঁকিল দারোয়ান হাজরা ততষ্ট হইয়া দারোয়ানকে ডাকিয়া দিল বাবু হাজরাকে দেখাইয়া দিয়া কহিল ইস্কো কান পাকারকে বাহার নিকাল দো এখানে শেষ করছি আজকের গল্পটি আজকের গল্পটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন শেয়ার করবেন এবং কেমন লাগলো জানাতে ভুলবেন না ধন্যবাদ